ছোট বাচ্চাগুলা এটা না হয় রাখা যায় মা ছাড়া, কিন্তু এই দুধের বাচ্চাটা কিন্তু রাখা যায় না। এটা সারা কালকে সারা রাত কান্না করছে মার জন্য, একটু দুধ খাওয়ার জন্য, কিন্তু এর শিশুর কান্নায় মনে হয় আমাদের কান্না আসে। এটা কেমন মায়ের সন্তান যে এরকম করে মানুষে আহত করতে পারে, এত হত্যাই করতে আসছিল।
দুই হাজার এগারো সালে ওই জমিটা ওরা ই করছে, পরে এই জমি এরা মাপামাপি করছে, জমি পায় না। পরে তখন আবার থানায় ওই করছে, থানায় ই কইরা থানার লোকেরাও আইয়া এটা মীমাংসা দিয়ে গেছে। তখন দুই হাজার এগারো সালে এটা কবে, আর এই যে আবার এটা দুই হাজার তেইশ সালে আবার এনো, হ দুই হাজার তেইশ সাল থেকে আবার শুরু করছে, আবার জায়গা পাই, আবার জায়গা পাই, জায়গা পাই কইরা কইয়া মাফাইছেও, দুইটা আমিন দেয় ওইটি মাফাইছে, মাফাই আমিন দেয় দিছে,
চব্বিশ সাল।
সরার সামনে
জমি পায় না, পায় না। পরে এটা <clears throat> দুইটা তিনটা সালিশ হয়েছে, সালিশের মধ্যেও মাতবরাই করছে, জমি পায় না, হিসাব পাতি করছে পায় না। পরে হেনু সালিশনামা লিখছে, সালিশে ওয়ার দস্তখত, ওয়ারে যে যে মাতবরা ই করে তারাও দস্তখত দিচ্ছে, দস্তখত না দিয়ে আবার আরেক আমিন আইনা ও ইচ্ছা করে মাফাইয়া ওইটি আমাকে তো ডাকি দেয় নাই, ওইটি মা মাফাইয়া ওখানকার কয় যে জমিন পাই, জমিন পাই। জমি জমাটা অনেক দিন আগে কিনা, আমার শ্বশুর চাচা শ্বশুরের, ওর দাদার কাছ থেকে কিনছে, সবুরের দাদার কাছ থেকে কিনছে, সবুরের চাস্তো দাদার কাছ থেকে কিনছে, ওর ওর দাদার মায়ের কাছ থেকে কিনছে,
ওর স্বাস্থ্য দাদার কাছ থেকে, ওর দাদার মায়ের কাছ থেকে, ওর আর এক দাদা যে হতল দাদা,
তাহারে ও আর দাদা আবার ওর আর এক দাদার কাছে জায়গা বেচছে, হ্যাঁ জায়গা আবার আমার শ্বশুর চাচা শ্বশুরা কিনছে। ওখানে না ব্যক্তি কয় যে পাই পাই, ওকে যে হেন্দা তো আমাকে গাছ গাছালি বোনা বড় বড় গাছ, মানে হেন্দা যে ও কয় যে আমরা বেচমু বেচমু, এন্না কই এই করছে, বেড়া গোড়া ভাঙ্গে আমাকে তার কাঠা দিয়ে বেড়া দিছে, বেড়া গোড়া ভাঙ্গে ও আবার আমাকে সুবের বাস কাইটা নিয়ে বেড়া দিছে। আমার ওর মহিলা ওর মহিলা মহিলারা আহে দাও নয় একো বাবার নিগা। আব্দুল হাইরে যে বাড়ি দিছে ওর নাম হলো সেলিনা, ওর ছোট বউ, সবুরের ছোট বউ, তাও নিয়ে আসে তো ওই মহিলারাই।
সেলিনা।
সেলিনা আসে, তাহারে ও ছেলে সবুরের তো দুই বউ,
তার বড় হতিন আছে সালেহা।
সালেহা, ফালা খাতু, ফুল খাতু, সবুর, ঈদ।
ও তো গাঞ্জা খুর, গাঞ্জার ব্যবসা করে, গাঞ্জা খুরো গাঞ্জা খায়। ওর বউ হইলো দুইটা, ও যে একবার গাঁজা ধরে ওর জেলেও দিছে, জেলও খাই, হ জেলও খাইঠাইছে, ওখানে গাঁজার ব্যবসা করে ও।
তার সবুরের।
নিয়ে যান না কোনো একটা।
আমি আমার জায়গায় এই এগারো সাল বাবা থাকাকালীন এগারো সালে এটা নিয়ে একটা মীমাংসা হয়েছে, এটাও ওরা মানে না। আবার এই আঠাশ তারিখে একটা মীমাংসা আপোষনামা হয়েছে, সেটা নিয়ে করছি, সেটা মানে না।
টেস্ট টেস্ট।
পরে হে জায়গা যেন অভিযোগ দিই, খালি কয় মাইফে ই করবো, জায়গা বুঝিয়ে দেবো, কিন্তু হে তো কয় ঠিকই, কিন্তু একটা মানে না, ও মাফেও যায় না। গ্রাম্য মাতাব্বররাও এটা নিয়ে ই করছে, তারপরে সাথে আচরণ খারাপ করছে।
গাছ বিক্রি করছে এনে হুমানের রটনা দিয়া পরে।
কাদের গাছ?
হ্যাঁ,
আমাদের গাছ
আপনাদের গাছ তারা বিক্রি করছে।
আমাদের গাছ
বিক্রি করবো কইছে, এখন ওটা সত্যতা পাই নাই।
আচ্ছা,
পরে আবার কালকে এক গাছ কাট কাট পান হয়েছিল, অর্ধেক কাইরা ফেলাইছে। পরে সেটা বাধা দিতে গেছে, তখন আমাদেরকে মারধর করছে,
দলিলপত্র S S S R C S এনে সব পর্চা আমাকে নামে বিক্রি করছে, কয় টাকা বেশি নিছে।
কিন্তু বারবার মাপা হয়েছে, পায় নাই।
হ্যাঁ, দুইশোর উপরে এসাক মেসাক ওই যে আসিরন এনে সব মিলাইয়া দুইশোর উপরে জায়গা আমাকে কিনা।
এতদিন তারা দাবি করে নাই?
না, ওই যে বাবা মরার আগে এগারো সালেও এমনি এটা মীমাংসা হয়েছে, সে সময় আর আহে নাই। এখন আবার ইদানিং কিছু সন্ত্রাস এরা হুম এই কি কইরা পরে লেলাই দিছে।
মারামারি হয়েছিল আমাদের জমিতে গাছ, সেই জমির গাছ কাটতে নিছিল বাদীপক্ষ সবুর, বিবাদী সবুর, বুঝছেন? এটা বাধা দিতে গেছে, তারপর আমাদেরকে মারধর করছে।
কে কে মারধর করছে
সবুর, সবুরের বউ, তারপরে শ্বশুর বাড়ির লোকজন। রাতে ওই যে আমাদের জায়গায় বেড়া দিছে, ওই বেড়া খুলতে গেছে, পরে ওরা লাঠি সোটা নিয়ে আইছে, পরে ওখানে মারামারি হয়েছে। যে অভিযোগ করা হয়েছে। পুলিশ পরিদর্শনে আসবে আজকে। আমার ছোট ভাইকে মারছে আব্দুল হক, হসপিটাল আছে ওটা, হ্যাঁ, সাড়ে সাতটার সময়।
বলেন?
সাবিনে আর সবুর হইতেছে আমার বোন জামাই। এখন কালকে এরকম গাছ কাটা নিয়ে মারামারি, প্রথমে জমিন নিয়ে এগর সমস্যা ঝগড়াঝাটি। এখন সবুরে কইতেছে জায়গা আমি পামু, আর জাগো জাগা তারা কইতেছে আমরা পামু। এখন সবাই নেতা ফেতারা বইয়ে এরা থানা পুলিশও করা হয়েছে, তারাও কইছে যে জাগা মাইফা যে যতটুকু পাবো অতটুকুই নিব, এখানে কোনো ঝামেলার কোনো কারণ নাই। এখন মনে হয় যে অনেক জায়গায় ওনারা আজিবাড়িরা কাগজপাতি দেখাবার পারে না, কিন্তু সবুরে মনে হয় যে কাগজপাতি দেখাইছে আর সবুরের কাগজ আছে। তো হেনা নিয়ে এখন কিছু গাছ তারা বুনছিল আগেই, এই জায়গা মাপার আগে, তখন মনে করেন যে এই গাছ এখন হেগর যদি কাইটা নেয় তাহলে সেটা সবার সাথে বসে ভালোভাবে বইলা তারপর নিব। কিন্তু মনে হয় যে হেরা প্রথমেই বলছে, হেরা প্ল্যান করছে যে সবুরে কিভাবে মারা যায়। এর কারণে তারা মনে করেন যে আসছে, আইসা তারা বলতাছে যে মাদ্রাসার জন্য আমাদের কিছু গাছ লাগবে। তো সবুরে তখন কইছে যে মাদ্রাসার জন্য যদি গাছ নেন তাহলে এই যে আমার পিছনে এই মুড়া গাছটা দেখতাছুন, এই মুড়া গাছটা নিবার কইছে। তখন এর আগেও কিছু গাছ কাটছে, কাইঠা যারা গাছ বুনছে আজিবাড়িরা তারা ওগো বাড়তে নিয়ে গেছে, একটা গাছও মাদ্রাসায় নেয় নাই। তো সবুরে কইছে যে এই গাছটা তাহলে মাদ্রাসায় নেন। যখন গাছটা অর্ধেক কাইটা ফেলাইছে, দেখতেই তো পারতাছেন অর্ধেক কাটছে। তো তারপরে মনে করেন যে সবুরে কইছে, ওরা কইতাছে যে এই গাছটা ওরাও এই গাছটাও বাড়িতে নিয়ে যাবো গা, মাদ্রাসায় দিব না। তো সবুরে কইছে যে এই গাছটাও যদি আপনারা বাড়িতে নেন তাহলে আপনারা পরে নেন, যেহেতু মাদ্রাসার জন্য চাওয়া হয়েছে এটা মাদ্রাসায় দেন গে, আর দরকার পড়লে আপনারা অন্যটা কাইটা নেন।
এটু করাতে ওরা প্ল্যান করে আইছে, এখানে বাগান গাছের ডাল ডুল যে না চাল এগুলো সবাই মিলে মনে হয় যে ওরে সবুরে আটক দিছে। আটক দিয়ে একেবারে মনে হয় যে অবস্থা, শরীরের মধ্যে কোনো কাপড় চোপড় ছিল না, এমন অবস্থা করে ফেলাইছে। তো উনি সবুর বাইরে মারছে আব্দুল হাই, মারছে হকেমে, হকেমের বউ, হকেমে আব্দুল হাইর বউ সুলতান মুন্সি আর সুলতান মুন্সির মেয়ে হেলিমা।
কে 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 মারছে?
তো এখন মনে করেন যে এই কয়টা মানুষ ওরা ছিল, আমরা কেউ এখানে ছিলাম না। তো যখন আমরা উলাউলি চিল্লাচিল্লি শুনছি তখন মনে করেন যে আমরা আসছি, আইসা দেখি যে এই অবস্থা। এখন মনে হয় যে হকেমের বউ এটা সবুরে বাড়িতে গেছিল, তো ওই বাড়িটা আব্দুল হাইর মাথায় লাইগা যায়, লাইগা যায় আব্দুল হাই মনে করেন যে আহত হয়ে যায়। আহত হইলে কিন্তু সবুরের ওরা একেবারে এমন অবস্থা করেছিল, সবুর তো কিছুই করতে পারে না। আচ্ছা, সেইখানকার কিছু নেতা ফেতা ছিল, তারা মনে করেন যে এগুলো মীমাংসা করে দিছে। তো মীমাংসা করলে ওরাও মীমাংসা করছে যে যাই হোক কথা কাটাকাটি হয়েছে দুই পক্ষেরই, এগুলা নিয়ে আর কোনো, হ্যাঁ কালকে দুপুরবেলা ছাড়াইয়া দিছে, এইটু আপাতত এইটুকু মীমাংসা করছে, ছাড়াই দিছে, এটা পরেরটা পরে দেখা যাব।
কি মীমাংসা করছে? কি কালকে মীমাংসা করছে?
কিন্তু ওনারা মনে করেন যে ওনারাও কোথাও যায় নাই, কিন্তু সবুরে যে মারছে, সবুরা থানায় যায় দেখাইছে, হসপিটালে গেছিলো, হসপিটালেও দেখাইছে। তখন মনে হয় যে ওইখান থেকে আসলে পরে সবুরে মারছে, সবুরের বড় বউরে মারছে, সবুরের ছোটো বউরেও মারছে, এই তিনজন মানুষের মারছে। আর ওনারা মহিলা মানুষে একটা পুরুষ মানুষের সাথে কিন্তু পারে না। আর মনে হয় যে ওইখানকার কাহিনী শেষ। তারপরে আসার পরে ওইখান থেকে আস আসছে সন্ধ্যার মাগরিবের আজানের পরে আইসা গোসল করে সবুরে ঘরে তেল পানি দিতেছিল। তো এই তরকের মধ্যেই মনে করেন আপনার আব্দুল হাই ওরা এলাকার কিছু মানুষজন নিয়ে আর কিছু নেতা গুন্ডা মুন্ডা ভাড়া করছে, ভাড়া করে নিয়ে আসছে। নিয়ে এসে পঞ্চাশ ষাট জন মানুষ হবে, সবার হাতেই একটা করে লাঠি আর একটা করে রামদাও ছিল। তো আমাদের হাতে কিন্তু কোনো ছিল না, কারণ আমরা জানতাম না যে এইভাবে মারামারি কাটাকাটি হবে। কিন্তু তারপরে হঠাৎ করে ওরা বাড়ির ভিতরে ঢুকে বেড়া টেরা ভাঙে যে সব কিছু সবুরে একেবারে সবুরে সবুরের ছোটো বউরে একেবারে ছেঁচড়ায় ওইখানে একটা পাকার ফাড় আছে, সেই পাকার ফাড়ে নিয়ে গেছে। নিয়ে যায় ওর সবুরের ইচ্ছা মতো কোপাইছে আর সবুরের ছোটো বউরের ইচ্ছা মতো বাইরাইছে। বাইরানির পরে আমরা যখন সবাই বাধা দিতে গেছি তখন আমাদেরকেও বাইরাইছে, আমাদের পিঠে আহতর দাগ আছে। আর আমাদের বেশিরভাগ মানুষ ওরা রাত্রে আসছে যেন ওদেরকে আমরা না চিনতে পারি, এর কারণেই। আর একজন লাইট, একজন চোখে লাইট ধরে, হ্যাঁ এটা সাড়ে সাতটার দিকে মাগরিবের আজানের পর।
কটার দিকে এটা? আপনাদের বাড়িতে এই ঘটনা ঘটছে?
হ্যাঁ, এটা আমার বোনের শ্বশুর বাড়ি সবুরের বাড়িতে এই ঘটনা ঘটছে। আর তারপরে আমরা যারা বাধা দিতে গেছি দেখা যায় যে ওরা টর্চ লাইট নিয়ে আসছে, কেউ টর্চ লাইট লাগায় আর পিছন দিকেও আতা পাতা বাড়ি দেয়, বুঝছেন? কিন্তু আমরা মহিলা মানুষ কিছু করতে পারি না, আমাদের বাড়িতে কোনো ছেলে মানুষ ছিল না। ওরা পঞ্চাশ ষাট জন আসছিল ছেলে মানুষ গুন্ডা ভাড়া করে নিয়ে এসে তারপরে বলতেছিল আয় এখন। তো এইভাবে মা সবুরে মনে করেন যে ওরা একবার জানে মাইরা ফেলাইতে চাইছে, এখন জানি না সবুর বাঁচবো কিনা। কিন্তু এই যে একটা বিশৃঙ্খলা, আমি মনে করি যে জায়গা যদি পায় ওরা, তাইলে ওরা দলিলে বলবে কথা, যে জায়গা পাইবো এটা তার মগের মূল্য না যে একজনে জোর করে নিয়ে যেতে পারবো, এটা কিন্তু এরকম না। তাহলে সবুর যদি পায় তো সবুর নিব, ওরা যদি পায় তো ওরা নিব। কিন্তু সেখানে এত মারামারি কাটাকাটি কেন? এখানে এলাকার কিছু মাইমাতব্বর আছে, থানা পুলিশ আছে, ওরা এগুলার ব্যবস্থা আগে নিত। সবুর যদি বেশি বাড়াবাড়ি করেই থাকে তো ওরা এগুলার ব্যবস্থা নিত। ওরা এগুলার ব্যবস্থা না নিয়ে সবুরে সবসময় খালি আটক দিছে। কালকে দুইবার করে ওরা মারছে, সবুরে মাইরা ফেলাইতে চাইছে। আর সবুরের বাচ্চাগুলা আমার কাছে আছে, কিন্তু সবুরের বাচ্চাগুলো ওরা মারার জন্য ঘুরতেছে।
মারামারি করতেছে, আমি ওন থেকে দৌড়াইয়া ধরছি সবুরে যে মাইরো না। সেই সময় হবি আর জুম্বাবরে হাসেম এরা দাঁড়াইয়ে রয়েছে, বুঝছেন, মাতবর দুজন দাঁড়াই রয়েছে। দাঁড়াই থাকাকালীন আমার ধরছে, ওই সুলতান মুন্সি আমার ধরছে, ধরে আমার কাপড় ব্যবস্থা তৈরি করে ছিঁড়ছে, এইভাবে ছিঁড়ছে, আমার কাপড় কাপড় চোপড় ব্যবস্থা তৈরি করে ছিঁড়ছে, আমার মায়ের দূর করছে, এই যে মায়ের দূর করছে আমারে। তার মধ্যে আমার খুব অত্যাচার করছে। আমি মহিলা মানুষ, কেন আমার ধরলো কে?
আগে মারামারি শুরু করছিল কে?
মারামারি শুরু করছে কে ফার্স্টে আমি এটা দেখি নেই, না ফার্স্টে আমি দেখি নেই।
দেখেন। আচ্ছা, এই যে ইয়া গাছ কাটাকে কেন্দ্র করে তো মারামারি, এই জায়গাটা কি মীমাংসা হয়েছে?
হ্যাঁ, গাছ কাটার নিয়ে কেন্দ্র নিয়ে মারামারি। হ্যাঁ, মেয়ে মাংস ও হয় নাই।
আমি যতটুকু শুনলাম যে এই জায়গায় একটা বিরোধপূর্ণ জায়গা এবং এই বিভিন্ন সালিশ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম
মাতব্বরদেরকে নিয়ে বৈঠক হয়েছে,
হ্যাঁ
হুম
তো ওই বৈঠকে বা মামলার মাধ্যমে বিষয়টা কি মীমাংসা হয়েছিল?
হ্যাঁ, মেয়ে মাংসই তো বানাইছিল না গো, ওই হারে নাই মীমাংসটা।
ওই হারে নাই, এটা আবার এই
তার মানে বিরোধপূর্ণ জায়গায় সবুর ভাই গাছটা কাটতেছিল,
হ্যাঁ, না না, সবুরে গাছটা কাটে নাই, তারাই কাটতাছে গাছটা,
তারাই।
গাছ তারা কাটতেছিল।
তারাই গাছটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদের সানিকে নিবাসিছে গাছ, এটা
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পরে বাধা দিছে কে?
বাধা কেউ দেয় নাই।
তো মারামারি কিভাবে বাঁধলো?
মারামারি বাচ্ছে ওই ওরাই ওরাই বাইরে ওরা আইছে নু প্রোগ্রাম করে যে গাছ কাটার উপর লোককে সবুরে মারবো, বুঝছেন? ওরা সবুরের খালি বাইরে আইছে, সবাই সবুরে ধরে হালাই দিছে। এনে কোনো
তো আমি না দেখলাম ওইখানে আরো দুইজন মানুষ আহত হয়েছে, এই ইয়া দুইজনের মাথা ফাটছে, একজন হসপিটালে ভর্তি আর একজনের মাথা ব্যান্ডেজ করা।
কোনো ওরা তারা মনে করুন যে
কে মারছে এটা?
ওটা রাইতে ফাটাইছে।
আমরা কি তার হায়ার করে মানুষ আনছে, বুঝছেন কি?
না, এই দুইজনকে যে মাথা ফাটাইলো, এই দুইজনের মাথা কে ফাটাইছে
হুম, কে ফাটাইছে তা তো দেখি নেই আমরা। আমরা আমি মহিলা মানুষ, আমি আর কোনো লোকজন নিয়ে আসলাম না, বুঝছেন? ওই চালাই থেকে আমি দৌড়াই তার মধ্যে আমি ফিরেছি।
বলেন?
আমার স্বামীরে সারা বানি গেছে, পরে আমার হকেমে সবুর আব্দুল, পরে আমারে অবাই পরে ওরা গুড়মরে ধরছে, হকমের বউ ধরছে, হকমে ধরছে, দইরা পরে আমারে মনে করেন যে মাথা মধ্যে না ইয়ে সোম তিনটা সোম তিনটা সোম পরে আমার রাতাম বাড়ি মারছে, মাথা বাড়ি দিবার নিচাল, পরে হেঁটে দিছে, পরে এই সাইড একটা বাড়ি দিছে, পরে এরকম করে তাহারে মনে করেন যদি ছাড়াবার যাইয়া পরে মনে করেন যে আমি বাড়ি খেয়েছি, আমার কাপড় চোপড় ই করে হালাইছে।
আপনার স্বামীর নাম কি? হ্যাঁ, এটা কখন? রাতে? দিনের বেলা? আচ্ছা, আপনার স্বামী এখন কোথায় আছে?
টাঙ্গাইল আছে বর্তমান হসপিটালে।
হসপিটালে।
অন্ধকার, তখন তো মনে করেন যে কোনো লোকজন দেখা যায় নাই। আমি তো দাঁড়াই আসলাম, আমি তো কোনো ঝগড়া টগড়ার ভিতরে আসিনি, আমি এমনি অসুস্থ। তারপরে যে দাওরা দিয়ে মনে করেন যে কূপ দিয়ে হারছিল, পরে মনে করেন যে হাতটা দিয়ে ফিরা নিয়ে এইখানে লাগছিল পুষটা, আর এই যে এইখানে লাগছিল। আর তারপরে মনে করেন যে পিছন থেকে আইসে আমার তিন চারটা বাড়ি মনে করেন যে এটার উপরে এক জায়গায় দিয়ে ফেলাইছে।
কে দিছে চিনতে পারেন নাই?
এটা জানি ওই যে ইয়ে দিছে, হকেমে দিছে, এটার উপরে চার পাঁচটা বাড়ি আমি গাছে লাইনটা দাঁড়া রয়েছি, ওইখানে আইসা পরে আমার দিছে। আমি তো কোনো ঝগড়ার ভিতরে আসছিলাম না, আমি ওইখানে দাঁড়াই আছিলাম, আমি কোনো ই পক্ষেও না ওই পক্ষেও না, আমি অসুস্থ এমনিতে। এক সপ্তাহ ধরে আমি বমি আর পেটের ব্যথা, কোনো জায়গায় দাঁড়াইতে পারি না। তারপর আমার যে বাড়িগুলো দিছে বুঝছেন, বাড়িগুলো একদম মনে করেন যে একবার কালো ছাই হয়ে রয়েছে।
এই যে ছোট ছেলেটা।